সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আছি ফরিদপুর টেপাখোলা বিখ্যাত গরুর হাটে ছয় মে দুই হাজার পঁচিশ। প্রতি সপ্তাহে একদিন হাট বসে, প্রতি মঙ্গলবার। আজকে আপনাদেরকে আমরা কিছু ষাঁড় গরু কুরবানি উপলক্ষে দাম দর করে জানানো বোঝানোর চেষ্টা করব। ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা মাল আজকে আপনি নিয়ে আসছেন?
পনেরোটা পনেরোটা
পনেরো পিস নিয়ে আসছেন। আসছেন কই থেকে?
এলাকায় কৃষ্ণপুর।
এই ফরিদ ফরিদপুরি, তাই তো?
কৃষ্ণপুর ফরিদপুর। হ্যাঁ, ফরিদপুর।
মাশাল্লাহ। একটু দাম জানাবেন আমাদেরকে কেমন চলতেছে আজকে বাজারে এই বিলাকটা?
এক লাখ পনেরো বিহেবে।
এক লক্ষ পনেরো।
হুম,
দাঁতছে নাকি এটা?
দুইটা দুইটা।
দুই দাঁত। গোস্ত কত মন হতে পারে এটাতে?
সাড়ে তিন নেবে না? সাড়ে তিন নেবে না না সাড়ে তিন মন।
সাত মন হবে কেমনে? সরি, ঠিক আছে, ধন্যবাদ। সাড়ে তিন মন হবে। দাম কেমন হলে বিক্রি হতে এটা চাচ্ছেন? এটা কেমন হলে বিক্রি করতে চাচ্ছেন?
এটা দাম দিচ্ছে পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ দাম চাচ্ছেন, বিক্রি করে চাচ্ছেন কেমন হলে?
পনেরো সতেরো হলে বেশি নেবো।
পনেরো সতেরো হলে বিক্রি করবেন না?
যা,
এই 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 লালটা লালটা কেমন দাম চাচ্ছেন? লালটা
লালটার দাম চাইছে পঁয়ত্রিশ হাজার, ওটা পঁয়ত্রিশ আছে।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এক লক্ষ পঁয়ত্রিশ। যাচ্ছে নাকি এটা?
হুম, দুইটা দুইটা।
দুই দাঁত।
হুম,
গোস্ত কত মন হতে পারে এটাতে?
দশ চার মন উপরে আছে,
চার মনের উপরে আছে এটা। চার মন। কেমন হলে বিক্রি হবে এটা?
বিশ বাইশ হলে বেচা যাবে।
বিশ বাইশ হলে বিক্রি করবেন। এই জোড়া চাচ্ছেন কেমন দাম?
দুটার দাম দুশো ষাট দাম চাইছি,
দুই লক্ষ ষাট। গোস্ত কত মন হতে পারে দুটা মিলে?
সাড়ে সাত মন আছে,
সাড়ে সাত মন। কেমন হলে বিক্রি করতে চাচ্ছেন আজকে?
চল্লিশ হলে বেচে নেবো।
দুই লক্ষ চল্লিশ হলে বিক্রি করবেন না? মাশাল্লাহ। একটু দেখান তো পরেরটা একটু কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দাম হচ্ছে বিয়াল্লিশ।
এক লক্ষ বিয়াল্লিশ।
হুম,
কত মন গোস্তের টার্গেট আছে এটাতে?
এটা সাড়ে চার মন আছে,
সাড়ে চার মন। কয় দাঁত?
দুই দাঁত, কোনো দুই দাঁত ব্যাকে দুই দাঁত করি।
সবই দুই দাঁত করে আছে এখানে যা আছে।
হুম,
মাশাল্লাহ। এটা এটা কেমন হলে বিক্রি হবে এটা আঙ্কেল?
এটা কুড়ি বাইশ হলে বেচা যাবে।
এক লক্ষ বাইশ হলে বিক্রি হবে না? এটা তো একটু হাইট আছে বেশি, এটা মাংস বেশি আছে এটাতে।
হুম হুম, এটা মাংস সেটা সাড়ে চার মন উপরে আছে। এটা
সাড়ে চার মন উপরে। কেমন দাম চাচ্ছেন এটার?
এটার দাম একশো পঞ্চান্ন দাম চাইছি।
এক লক্ষ পঞ্চান্ন। কেমন হলে বিক্রি হবে এটা?
যা বাইশ তিরিশ হলে বেচে নেবো।
তিরিশ হলে বিক্রি করবেন না? এই এই মালটা কয় দাঁত এটা?
এটা দুই দাঁত।
দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন এটার?
এর দাম চাইছে এক লাখ পাঁচচল্লিশ,
এক লক্ষ পাঁচচল্লিশ। গোস্ত কত মন হতে পারে?
সাড়ে চার মন আছে,
সাড়ে চার মন হবে। কেমন হলে বিক্রি হবে তাহলে?
তিরিশ বত্রিশ হলে বেঁচে নেবো।
এক লক্ষ তিরিশ বত্রিশ হলে বিক্রি করবেন। আজকে দাম হয়েছে নাকি আজকে?
না, এখন তার দাম হয়নি।
এখন দাম হয়নি, মোটামুটি হাট লাগতেছে আর কি, তাই তো?
হ্যাঁ, হাট লাগতেছে, খদ্দের আসে না, আসতেছে।
ওই পরেরটা পরেরটা যেটা শুকনা দেখা যাচ্ছে যেটা
এটা এক লাখ দশ হলে বিক্রি করবো।
এক লক্ষ দশ হলে বিক্রি করবেন। ওটা কি যাচ্ছে নাকি এটা?
এটা দাঁত দুইটা।
দুই দাঁত।
জি,
মাশাল্লাহ। এটা আপনার গোস্ত কত মন হতে পারে?
এ সাড়ে তিন মন আছে।
সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ। তাহলে কত হলে বিক্রি করতে চাচ্ছেন এটা?
এক লাখ, এক লাখ পাঁচ।
এক লাখ, এক লাখ পাঁচ হলে মোটামুটি বিক্রি করবেন, তাই তো? এটা এগুলো একটু সাইজে ছোটো আসছে একটু, সবই তো সাইওয়াল ভাই।
হ্যাঁ, সাইওয়াল।
এটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাইছে পনেরো।
এক লক্ষ পনেরো। আচ্ছা, এখানে তো এখানে টানলে কি বোঝা যায় মাংস কেমন আছে কিনা?
হুম, হ্যাঁ, চার দেড় বোঝা যায়।
আচ্ছা, এটা কেমন?
এটা একশো, একশো পঁচানব্বই হলে বেচা কিনা হবে।
এটা একশো অথবা পঁচানব্বই হলে বিক্রি করবেন না?
হ্যাঁ, এটা তিন মনের মতো আছে, একটু বেশি।
গোস্ত কত মণ হতে পারে এটাই? তিন মণ থেকে একটু বেশি হবে। মাশাল্লাহ। এটা একটু দেখান তো ভাই, এটা কেমন দাম চাচ্ছেন?
এর দাম চাইছে পঁচিশ।
এক লক্ষ পঁচিশ।
জি,
গোস্ত কত মণ হতে পারে এটাতে?
এটা সাড়ে তিন মনের আয় আছে,
সাড়ে তিন মণ।
আয় আছে।
হ্যাঁ, সাড়ে তিন মণ প্লাস আর কি।
হ্যাঁ, এটা দুই দাঁত।
এটা কি দাঁতছে নাকি? দুই দাঁত। এটা কি সাইওয়াল নাকি অন্য জাত? এটা
এটা দেশাল, দেশি গরু।
দেশাল। মাশাল্লাহ, তাহলে খুব চমৎকার একটি গরু এটা। আচ্ছা, এটা দাম চাচ্ছেন কেমন?
এটার দাম চাইছে পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। কেমন হলে বিক্রি হবে এটা?
কত? দশ পনেরো।
দশ পনেরো। হ্যাঁ, দাম একটু কম মনে হচ্ছে বর্তমান বাজার নাকি?
জি,
আচ্ছা, বিলাকে এই গরুটা তো খুব চমৎকার লাগছে। এটা এটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাইছে পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। কয় দাঁত?
এটা দাঁতে নাই।
দাঁতে নেই এখনো?
না,
মাশাল্লাহ। এটা গোস্ত কত মন টার্গেট আছে?
এটা চার মন আছে।
চার মন।
জি, বিশের উপরে।
এটা কেমন হলে বিক্রি হবে? বিশের উপর থাকা লাগবে? এটা কি চার দাম চাচ্ছেন নাকি বিক্রি করার দাম চাচ্ছেন?
জি,
এটা
চা দাম চাইছি পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ চাচ্ছেন, বিশের উপরে গেলে মোটামুটি বিক্রি করবেন না?
হ্যাঁ, জি।
এই লালটা কয় দাঁত? এটা দুই দাঁত।
এটা দুই দাঁত।
মাশাল্লাহ, দুই দাঁত, এক লক্ষ পঞ্চান্ন।
এটা চাইছি পঞ্চান্ন। জি,
এটা গোস্তের টার্গেট কত মন আছে?
এ সাড়ে চার মনের আয় আছে,
সাড়ে চার মন হাই। সাড়ে চার মন হাই। কেমন হলে এটা বিক্রি হতে পারে?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ হলে বিক্রি করবেন। ওই পরেরটা ভাই
এটার দাম চাইছি পঁচাত্তর,
এক লক্ষ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর।
খুবই চমৎকার এটা, খুব সুন্দর লাগছে এই শার্টটা দেখতে, ভালোই আছে। এটা এটা কয় দাঁত? দুই দাঁত।
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত। এটা গোস্ত কত মন টার্গেট দিলেন?
এটা পাঁচ মনের উপরে আছে।
পাঁচ মন হাই।
হুম,
পাঁচ মন হাই। কেমন হলে বিক্রি হবে এটা?
পঞ্চান্ন ষাট।
পঞ্চান্ন ষাট হলে বিক্রি হবে না? এই পরেরটা দেখি আমরা। এটা কি আপনার জার্সি নাকি? এটা কি জার্সি?
সাইওয়াল,
ও, এটা কি সাইওয়াল? আবার যে সাদা সাদা ভাব পিছনে মনে হচ্ছে একটু। এটা কয় দাঁত?
সাইওয়াল।
দুই দাঁত। এটা এটা কত মন মাংস টার্গেট আছে এটা?
এটা দুই দাঁত। এটার দাম, এটার মাংস আছে সাড়ে পাঁচ মণ।
মাশাল্লাহ, সাড়ে পাঁচ মন। দাম চাচ্ছেন কেমন এটার?
দাম চাইছে পঁচাত্তর,
এক লক্ষ পঁচাত্তর। কেমন হলে বিক্রি হতে পারে আজকে এটা?
পঞ্চান্ন ষাট।
পঞ্চান্ন ষাট হলে বিক্রি হবে না?
জি।
মাশাল্লাহ। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই পাশে আর এক ব্যাপারী ভাই কিন্তু গরু গায়ে তেল মাখাচ্ছে।
মিজান দেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছে, আল্লাহ ভালো রাখছে।
আপনার কয়টা আনছেন এখানে গরু আপনি?
আমার আছে সাতটা ভাই।
সাতটা। কোন জায়গাতে শুরু হয়েছে আপনার?
এই লালের তো ওই লাল পর্যন্ত এনটা ভাই এখন তো এখন তো লাল।
এই লাল থেকে? মাশাল্লাহ। ওইটার দাম কত চাচ্ছেন বলেন? এটা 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 এটা
ওটা কোনটা? ওটা চাইছে পঁচাত্তর।
পঁচাত্তর। এটা কি কোরবানি উপযোগী?
হ্যাঁ, কোরবানি যোগী।
যাচ্ছে নাকি এটা?
দুইটা দুইটা দাম দুইটা
দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন এটা বলেন?
ভাই।
কেমন দাম চাচ্ছেন?
এটা একশো দশ চাইছি ভাই, এটা একশো পনেরো।
একশো দশ। এটা একশো পনেরো, এটা একশো পঁচিশ,
হ্যাঁ, এটা একশো পঁচিশ, এটা একশো তিরিশ,
এটা একশো তিরিশ, একশো পঁয়ত্রিশ।
এটা একশো পঁয়তাল্লিশ।
এটা এটা কেমন হলে সেল হবে? এটা এটা কেমন হলে সেল হবে?
ভাই ভাই এটা বিশ হলে ছিল ভাই।
এটা কেমন হলে সেল হবে? গোস্ত কত মন টার্গেট আছে এটাতে?
এটা চার মণ আছে,
চার মন, বুঝেন।
পাক্কা চার মণ আছে।
পরে কালোটা
কালোটা একশো পনেরো।
একশো পনেরো।
হ্যাঁ, যাচ্ছে দুইটা দুইটা দুইটা।
যাচ্ছে নাকি এটা? দুই দাঁত। গোস্ত কত মন টার্গেট আছে এটাতে?
এটা সাড়ে তিন মণ আছে।
সাড়ে তিন মন।
হ্যাঁ,
কেমন দাম চাচ্ছেন এটা বলেন?
এটা একশো পঁচিশ চাইছি ভাই, বিক্রি দাম বিক্রি দাম পনেরো।
একশো পঁচিশ। কেমন হলে বিক্রি হবে? বিক্রি দাম এক লক্ষ পনেরো। এটা সাইডে সাইডে যান, সাইডে যান। বিক্রি দাম এক লাখ পনেরো হলে বিক্রি করবেন না?
হ্যাঁ,
এই পরে লালটা
এটা বিশ হলে বিক্রি করবো ভাই, পঁয়ত্রিশ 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 দাম চাইছি।
বিশ হলে পঁয়ত্রিশ দাম চাচ্ছেন, বিশ হলে বিক্রি করবেন না? ওটা কি যাচ্ছে নাকি?
দুইটা দুইটা দুইটা।
যাচ্ছে দুই দাঁত। মাশাল্লাহ। তাহলে ঠিক আছে, আপনার গরু দেখা শেষ হয়ে গেল। দর্শক দেখতে পারলেন এখানে কিন্তু মাঝারি সাইজে কিছু শার্ট দেখতে পারলাম। ভাই আপনার নাম কি?
লিটন ব্যাপারী,
লিটন ব্যাপারী। কই থেকে আসছেন আপনি?
ফরিদপুর থেকে যাত্রাবাড়িতে গেছি, যাত্রাবাড়ি থানা সদরপুর, জেলা ফরিদপুর।
যাত্রাবাড়ি থেকে, জেলা ফরিদপুর, যাত্রা টেপাখোলাটা আসছেন।
আইসি টেপাখোলা, আইসি টেপাখোলা, টেপাখোলা বিক্রি করতে যাই
টেপাখোলা আপনার প্রতি সপ্তাহে একদিন হাট বসে, প্রতি প্রতি মঙ্গলবার হাট বসে।
প্রতি সপ্তাহে, প্রতি মঙ্গলবার।